খোদার কসম, এরা জাতির শ্রেষ্ঠ নিকৃষ্ট সন্তান। কথা বলেন ঠিক কিনা? যারা নবীর বিরুদ্ধে কথা বলে এরা কখনো মুসলমান হতে পারে না। দেখছেন না আমি যে ধরছি এক মৌলবীরে, গুহার ভিতরে ঢুকে গেছে গা আহমদুল্লাহ। কয়দিন ফলাইয়া থাকবা? তাহেরি বাবাই ধরছে, তাহেরি বাবাই গর্ত থেকে টান্দা বাড়ি করে আইন না বক্তব্য দেওয়া, আমি কথা বলেন, হাত তুলে বলেন ঠিক না?
Pir mufti giyas uddin taheri সাহেব।
একবার আমার বলে ব্যবহার বালা না। এই হবিগঞ্জের মানুষ 18 বছর ধরে হবিগঞ্জ আসা যাওয়া করি, বলতে পারবেন কোনোদিন বিয়াদবি করছি? বলতে পারবেন কোনো মাহফিল মিস করছি? বলতে পারবেন চলাফেরার মধ্যে কোনো অন্যায় করছি? এবং যে নিয়মে আমি চলাফেরা করি, আল্লাহর রহমতে আপনারা অনেকে আমাকে ভালোবাসেন। আজকে ওই মৌলবীর আমার আমি বলি বেয়াদব, মুরব্বীদের সঙ্গে এমনি ভাষা ব্যবহার করি কেন? আরে বেটা, যেই ব্যক্তি নবীর সম্মান দিয়ে কথা বলতে জানে না, ওই ব্যক্তি তাহিরের কাছ থেকে সম্মান পাইতে পারে না। নবীর দুশ্মনদের সাথে আমাদের কোনো সম্পর্ক, তাদেরকে সালাম দেওয়া যাবে, মারা গেলে জানাজায় যাওয়া যাবে, তাদের কবরের কাছে যাওয়া যাবে, তাদের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে। বাস, কেমন দিলাম? সেতিনা তো সেতিনা আগের মতো মাইক টেক ফালে না, বাইর থেকে না করে। এর লাগে ওই যে আপনার খাইতে ওয়ার কন্ডিশন এগুলো দাগগুলো সব কিন্তু এই স্টিনের দাগ, কিতানের দাগ। ওহন আমি খারই না কিনলে গিয়া মানুষ ওই জিফুত হইছে তো পরে করলে আমার। বাংলাদেশে এমন বক্তা বাইরে গেছে গা, নবীর ব্যাপারে ভুল তাফসির করে। ও আজাদাকা দাল্লান ফাহাদা, এই আয়াতের তাফসীর করতেছে এক মৌলবী, আল্লাহ বলে নবীজিকে পেয়েছেন না জানা পথে, নাউজুবিল্লাহ কোন। আরেক মৌলবী তাফসীর করছে আল্লাহ নাকি নবীকে পেয়েছেন গুমরা হিসাবে। আরেক মৌলবী ওয়াজ করছে আল্লাহ নাকি নবীকে পেয়েছেন পথভ্রষ্ট। আরেক বেচারা বলতেছে আল্লাহ নাকি নবীকে পেয়েছেন পথহারা। আরেক মৌলবী ওয়াজ করেছে আল্লাহ নাকি নবীজিকে পেয়েছেন অনবহিত। দেখেন বাটপারগুলো কয় ধরনের ভাষা কইতাছে। এরা যে নবীর দুশ্মন এদের বিভিন্ন বক্তব্যের দ্বারাই বোঝা যায় যে এই ট্যাবলেটটা পাবলিক রে খাওয়াইতে পারে। আর মনটা চাইছেন যে বাইক দিয়ে ঘুরতাম। তো আপনারা যারা এসেছেন এই গরমের মধ্যে ওয়াজ শুনতেছেন, এই গরমে কপালটা ঘামতেছে, আল্লাহ যদি চায় এই ঘামগুলোকে কি মিজানের পাল্লায় রাখতে পারে না?
রাইখে কি আল্লাহ আমাদেরকে নাজাত দিতে পারে না? তো আল্লাহ যেন আপনাদের এই হাজিরাকে কবুল করে, বলুন আমিন। এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দিয়েছে কবর এবং হাসর নিয়ে আলোচনা করার জন্য। মাহফিল কমিটিদের বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী আমি কিছু কথা বলে বিদায় আরজ করব। আল্লাহ যেন আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করবেন, আমিন। আমি খুব বেশি লম্বা করব না, আমি খুব বেশি লম্বা করব না। গরমের দিকে খেয়াল করে আমি কিছুক্ষণের মধ্যে আলোচনা ইতি টানবো ইনশাল্লাহ। ভাইরা আমার, প্রতিদিন একটা মাহফিল, রাত্রে একাধিক মাহফিল, এখনো রেস্ট নিতে পারি নাই। আপনারা ডাক দিলে আমার আসতে হয়, এই গরমের ভিতরে এই ওয়াজ করা উচিত না। এরপর আমি দাওয়াত রেখেছি, এসেছি। সবাই জবানটা খুলে কন, জাহান্নামের আগুনের গরম কি এর চাইতে কম না বেশি? এই যে সূর্যের তাপটা দেখতেছেন, এটা হইল 99 ভাগের এক ভাগ তাপটা এখানে দিছে, আর বাকি সূর্যের যে 12টা মুখ, এগুলা সব ব্লক। এর চাইতে আরো 12 গুণ তাপ লইয়া আপনার মাথার এক হাত উপরে, আধ বিঘাত উপরে সূর্যটা থাকবো। আপনার মাথায় যখন এই তাপটা দিব, তখন আপনার মাথার খুলিটা উড়ে যাবে, আর মাথার মগজগুলো বাতের মারের মতন ছিটটা ছিটটা পড়বে। আর এখানে মাঠটা তো হইল মাটির মাঠ, হাসরের মাঠটা হবে তামার মাঠ। উপরে থাকবে সূর্য, নিচে থাকবে তামার মাঠ। এই তামার মধ্যে যখন আপনি দাঁড়াইবেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, যদি ওই দিন সন্তান জন্মগ্রহণ করে, গরমের কারণে মা সন্তানের পেটের উপরে দাঁড়াইবে, এমনভাবে ইয়া নাফসি ইয়া নাফসি করবে, কেউ কাহার কোনো উপকারে আসবে না। এই জন্য মাটির উপরে থাইকা নবীর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে থাইকা সুদ খাইয়া, মাটির উপরে থাইকা ঘুষ খাইয়া, মাটির উপরে থাইকা নবীর বিরুদ্ধে কথা বইলা, মাটির নিচে যাইয়া নবীর দেখা পাওয়া যাবে। যদি আপনি কবরের ভিতরে আপনি যদি জান্নাতের গালিচা পাইতে চান, দুনিয়ায় থাকা অবস্থায় আপনি আল্লাহকে চিনতে হবে। যদি আপনি আল্লাহকে চিনতে অসুবিধা হয়, আল্লাহর ওলিদের কাছে যাইবেন। মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, ওলি আল্লাহর দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ।